বৃষ্টি যেন থামছেই না। জলপাইগুড়ি জেলা জুড়ে রাতভর বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি। বৃষ্টির জেরে ফুঁসছে তিস্তাও। মেখলিগঞ্জ বাংলাদেশ বর্ডার পর্যন্ত জারি রয়েছে হলুদ সতর্কতা। জলঢাকা নদী এলাকায় জারি হলুদ সতর্কতা। চিন্তা বাড়ছে নদী পাড়ের বাসিন্দাদের। জলপাইগুড়ি সেচ দফতর সূত্রে জানা গিয়েছে, গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে তিন হাজার দুশো পঁচানব্বই দশমিক এক আট কিউমেক জল ছাড়া হয়েছে। অন্যদিকে একটানা বৃষ্টিতে জলমগ্ন জলপাইগুড়ি পুরসভার বেশ কিছু এলাকা, সমস্যায় স্থানীয়রা।
প্রচণ্ড অসুবিধা আছে আমাদের, জল অনেকটা ঘরের ভিতরেও ঢোকা ঢোকা ভাব হয়ে যাচ্ছে। সব কিছু কাউন্সিলরকে আমরা বলছি এরকম বারবার করে, সব কিছু ঠিক করা দরকার।
আবার কি ফের জল হচ্ছে?
হচ্ছে, যে হারে বৃষ্টি হচ্ছে এই হিসাবে তো বৃষ্টি হবে, জল বাড়বে, কমবে না।
যত বাড়বে?